আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. Hope you are all doing well. দেখে তো বুঝতেই পারছেন আজকে হয়তো কোথাও যাচ্ছি। হ্যাঁ, আজকে পুরো গ্রুপ মিলে যাচ্ছি নিউ মার্কেট। সিনথিয়া আপুর নতুন কুকিং পেজ খোলার সুবাদে অনেক কেনাকাটা করার বাকি ছিল, তো ভাবলাম যে চলো সবাই যাই, মার্কেটও হয়ে যাবে আর ঘোরাঘুরিও হয়ে যাবে। তো এই তো প্রথমে আমরা অটোতে উঠে গেলাম, আর এখানে সবাই অনেক মজা করছিল, হাসাহাসি করছিল। এই যে আমাদের বড় আপা বিথি আপা, বাস না পেয়ে তো হাঁটা ধরলাম।
সিনথিয়া আপু
বাস না পেয়ে হাঁটতে হাঁটতে ওই পর্যন্ত অবশেষে বাস পেলাম। আর এই তো একজন টাকা গুনছে, আরেকজন হাবিবি হাজি, সে তার চেহারা দেখাবে না। গ্রুপে একজন এমন থাকেই যে উঠেই খাওয়া দাওয়া শুরু, একটার পর একটা খাজানা বের করতেই থাকে। মনে ভাইয়ের কথা মনে পড়ছিল, তাই অনেক কষ্টে আছে। ভিডিও করতে দেখে আর পুরো ফিলটাই নষ্ট হয়ে গেল। তারপর আয় হ্যাঁ, দুই মিনিট পর দেখি সে তো পুরাই ঘুম, রাজার হালে পায়ে পাও তুলে সে বাসে ঘুমাচ্ছে। তারপর হানিফ ফ্লাইওভারের খানদানি জ্যামে পড়লাম সবাই। খানদানি মার্কা মারা জ্যামের মধ্যে কি করবে, তাই সবাই একটু চানাচুর মাখা খেল। কপাল খারাপ হলে যা হয়। নিউ মার্কেট রিক্সা দিয়ে যাওয়ার সময় অর্ধেক রাস্তায় এসে দেখি রিক্সার চাক্কা গুল হো গয়া, না দেখলে খবর ছিল আজকে। আর পাশে এই তো আমাদের তাসমিম আফা, সোডো আফা মগো। খুব কষ্টের পর নিউ মার্কেট পৌঁছানোর পরে এই তো একটু ঠান্ডা খেয়ে নিলাম, ঠান্ডা ঠান্ডা কুলকুল। তারপর প্রথমে এই যে এটা কিসের দোকান বলে এই দোকানে ঢুকে পড়লো। বিভিন্ন জিনিস সেখানে, রান্না বান্না সাংসারিক জিনিস। এখানে সিনথিয়া আপু তার জন্য যে মোমো স্টিমার দামাদামি করছিল, আর আমি ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। আমার আর কোনো কাজ নাই ভিডিও করা ছাড়া। এখানে ননস্টিক কুকারের সেটগুলো এত সুন্দর ছিল, আমি দেখে তো পুরাই পাগল। পাগলের কথা মনে পড়ে গেল। এই তো
দুইজনের থেকে নিতে পারে। আপনি কি দিবেন ফ্রিতে এটা বলেন। এই যে আরেকজন
অবশেষে অনেক দামাদামির পরে মোমো স্টিমার আর এই যে এরকম একটা বড় কড়াই নিয়ে নিল। স্টিমারটা আড়াই হাজার আর কড়াইটা মনে হয় বাইশশো এরকম পড়েছিল। বিথি এখানে কাকে জানে কফি বানানোর কথা চিন্তা করছিল। এখান থেকে এই দুইটা জিনিস নিয়ে চলে গেলাম আমরা সবাই আরেকটা দোকানে হামলা দিতে। এই দোকান ভাই এত ভ্যারাইটিস জিনিসপত্র একেবারে ঠাসা, এত সুন্দর সুন্দর কাটলারি সেট দেখে চোখ মানে ফেরানো যায় না এমন। ওগুলো দেখে তো আর লাভ নেই, যেগুলো কিনতে এসেছে সেগুলোই নিতে হবে। এই যে সামনে এতগুলো জিনিস নিয়ে নিল আমাদের মামির কাছ থেকে।
আন্টি উঠেন না, আমাদের গুলো প্যাক করেন তাড়াতাড়ি। আন্টি টাকা দেওয়া হয়ে গেছে।
মামা এখানে ইন্টারভিউ মামা, আপনার এখানে দোকানের অভিজ্ঞতা কত বছর যাবো?
হ্যাঁ
এই বারো তেরো বছর।
আপনি তো দাম করতে পারেন না মামা, উল্টো পাল্টা দাম করেন। বারো তেরো বছরের অভিজ্ঞতা।
আপনারা এই কেনাকাটা করেন না, এই কারণে আপনারা দাম জানেন না। আমি দোকানদার, আমি ঠিকই
মামা
রাগেন কেন?
মামা আমরা যদি কেনাকাটা না করতে আসতাম তাহলে আপনার দোকান এতদিন টিকতো না।
রাগেন কেন?
আর আপনি হচ্ছেন দোকানদার, আমি হচ্ছি লোক। এত রাগ করলে হবে না তো, লেকচারবাজি না করলে আমি মামা আপনার থেকে কমাবো কিভাবে
লেকচারবাজি করেন না।
মামারা মামি মামি মামাই গো।
বলেন? সে
এই যে মামির থেকে নেওয়া হলো।
এতগুলো টাকার জিনিস নিয়ে নিলাম আমরা মামির থেকে, খুবই দামাদামি করে, খুবই কষ্ট হয়েছে তার থেকে নিতে। এখন এগুলো রাখার জন্য সিনতাপু তার এত বড় বুইত্তা মোড়া ব্যাগ বের করলো আর সবগুলো এটার ভিতরে এক এক করে ঢুকানো শুরু করে দিল সবাই। পাশের দোকান থেকে নিয়ে নিল ছোট্ট টিস্যু হ্যান্ডার আর ছোট ছোট দুইটা চামচ। তারপর সবাই চলে গেল রুম ডেকোরেশনের সবগুলোর ওইখানে। এই জিনিসটা এত সুন্দর, কিন্তু ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই ভিডিও করতে পারিনি। তারপর অন্য একটা কাকার দোকানে ঢুকলাম, তার দোকানেও অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। এই যে এটা অনেক সুন্দর ছিল। আর এই জায়গায় সব কাচের জিনিস, খুবই সাবধানতার সাথে হাঁটছিলাম, যদি একটা পড়ে যায় তাহলে শেষ। এই দুইটা ক্যান্ডেল নিয়ে নিল সিনথি আপু। এই দুইটা ক্যান্ডেল যে কি পরিমাণ সুন্দর। এই তো এখানে চাচা ক্যান্ডেল দুইটা জ্বালিয়ে দেখাচ্ছিল যে দেখো কি সুন্দর লাগে। এই কাকার ব্যবহার খুবই অমায়িক ছিল, খুবই সুন্দর ছিল। তার পুরো দোকানটা ঘুরে ঘুরে ভিডিও করে নিলাম, খুব সুন্দর সাজানো গোছানো ছিল। ওইখানে কেনাকাটা শেষে হোম ডেকোরেশনের বাকি দোকানগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। এইখান থেকে কিছু কেনা হয় নাই, আগে যেগুলো খুবই প্রয়োজনীয় সেগুলো কেনা দরকার, তাই এইসব দোকানে আর ঢোকা হয় নাই। বাট সবকিছু ছিল একেবারে চোখ ধাঁধানো, যা দেখি তাই কিনতে মনে চায়। বিষয়টা হচ্ছে এমন। ঘোরাঘুরি করতে করতে অবস্থা খারাপ, তাই একটু লাচ্ছি ব্রেক। লাচ্ছিটা খুবই মজা ছিল।
খুবই মজা হয়েছে।
এই যে আরেক আন্টি।
লাচ্ছি খেতে খেতে শেষমেশ চলে গেলাম একশো টাকার দোকানে। এখানে যা নিবেন তাই একশো। আমি ভাবছিলাম যে একশো টাকার জিনিস আর কি আহামরি হবে, তেমন কোনো ভালো মানের হবে না হয়তো, কিন্তু না, খুবই ভালো মানের জিনিসও এখানে ছিল। এখানে টুকিটাকি থেকে শুরু করে অনেক ভালো জিনিসও ছিল। চিন্তা একেবারে ভরে ভরে নিছে, কি কি যে নিছে তাও মনে নাই। অনেক জিনিস নেওয়া হয়েছিল ওইখানে, আর প্রত্যেকটা প্রোডাক্ট খুবই কোয়ালিটিফুল ছিল। ওই যে কথায় আছে না, দামে কম মানে ভালো কাকলি ফার্নিচার, ঠিক তেমনই হয়েছে ব্যাপারটা, যে দামে কম অনেক ভালো ভালো জিনিস এখানে পাওয়া যাচ্ছিল। এই তো যা যা নিল সবকিছু এখন প্যাকিং করা হচ্ছে, এগুলো তার বলা যায় না, দেখেই নেন। অনেক কিছু নেওয়া হয়েছিল, অনেক কিছু। এগুলো নেওয়ার পর দোকানের বাইরে সিরামিকের অনেক কিছু বিক্রি করছিল, এখান থেকে টুকিটাকি অনেক কিছুই নেওয়া হয়েছে। এগুলো আবার একশো টাকা না। এই তো এস এ কালেকশন, একশো টাকা দোকানের নাম। নিউ মার্কেটের চারশো পাঁচ নাম্বার দোকান। আর এরিয়াটা একটু ঘুরে ঘুরে দেখা। এই তো আজকে বরিশালের বস্তা, দেখেন কি নাই ভাই। সাদা ব্যাগটা দেখতে হয়তো ছোট লাগছে, কিন্তু ভাই এটা অনেক বড়। কেনাকাটা শেষে সবার প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছিল। আমাদের হাজি সাহেব এখনো মুখ আটকায় রাখছে, আর বড় আফা খাওয়াতে ব্যস্ত। সে বলছিল তাড়াতাড়ি খা। খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নেওয়ার পর এখন তো বাড়ি যাওয়ার পালা। ওই তো ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার দেখা যায়। খাওয়া দাওয়া, ঘোরাফেরা, কেনাকাটা মিলে আজকের দিনটা খুবই ভালো কেটেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার ফেসবুক পেজে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।